হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে মূলত হচ্ছে গিয়ে Blum যে প্রজেক্টটা আছে, এটা আমরা আজকে হচ্ছে গিয়ে ভিডিও মেক করবো এটা নিয়ে। এটা কিন্তু খুব শীঘ্রই লিস্টিং হতে চলছে। এখানে হচ্ছে গিয়ে আপনারা ব্লামের লিঙ্ক পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। এখানে টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে টিজি এয়ারড্রপ। এখানে আপনারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি পেয়ে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের। এখানে ক্লিক করে লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এখানে জয়েন একটি অপশন আসবে। এই জয়েন অপশনে আপনারা ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এখানে নিত্য নতুন যে এয়ারড্রপগুলো শেয়ার করা হবে, যেগুলো হচ্ছে বা 100% ভেরিফাইড, এগুলো এখানে শেয়ার করা হবে। ব্লামে প্রবেশ করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবেন, তারপর এখানে ব্লামের একটি লিঙ্ক পেয়ে যাবেন, ঠিক আছে। এই ব্লামের লিঙ্কের উপরে জাস্ট একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি অপশন আসতে পারে। এখানে আপনার কাজ হবে গিয়ে আপনার এখানে স্টার যে ফার্মিং অপশনটা আছে, ঠিক আছে, স্টার যে ফার্মিং একটা অপশন আছে, এখানে আপনার প্রথমত এখানে আপনার ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর হবে কি, এখানে আপনার মাইনিংটা শুরু হয়ে যাবে। এখানে 8 ঘন্টা পর পর এখানে এসে আপনারা ক্লাইম করে নেবেন। এখানে মেবি 63 বা 60 বিপির মতো আপনারা এখান থেকে পাবেন। এখানে বেশি বিপি পাওয়ার জন্য এখানে আপনার কাজ হবে গিয়ে এখানে যে একটি আর্ন একটি অপশন আছে, ঠিক আছে, আর্ন একটি অপশন আছে, এই আর্নের উপরে ক্লিক করে দিবেন। এই আর্ন অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন এখানে অনেকগুলো টাস্ক আছে, ঠিক আছে। এই টাস্কগুলো কমপ্লিট করে কিন্তু আপনারা ভালো একটা বিপি আর্ন করতে পারবেন। এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য এখানে আপনার সিম্পলি এখানে ক্লিক করে দিতে হবে। এই যে এখানে স্টার্ট একটা অপশন আছে, এখানে স্টার্ট অপশনে ক্লিক করে দিলে কিন্তু আপনার টাস্কগুলো কমপ্লিট হবে। টাস্ক কমপ্লিট করার জন্য এখানে স্টার্ট অপশনে ক্লিক করে দিবেন। তারপর তাদের হচ্ছে গিয়ে তাদের ইউটিউব চ্যানেল নিয়ে আসবে।
Start with a 50% deposit bonus.
এখান থেকে আপনারা ভিডিওটি 5-10 সেকেন্ড দেখার পর আপনারা আবার ব্লামে চলে আসবেন।
Increase your investing.
এখানে 5-10 সেকেন্ড দেখার পর এখানে আপনারা Blum অপশনে চলে আসবেন। এখানে ভেরিফাই একটি অপশন আছে, ঠিক আছে, এখানে ভেরিফাই অপশন আছে। এখানে আপনার একটি সিক্রেট কোড দিতে হবে। এখানে যদি আপনি ক্লিক করেন এখানে আপনার একটি সিক্রেট কিওয়ার্ড দিতে হবে। এই জায়গায় একটা কিওয়ার্ড আছে, সিক্রেট একটি কিওয়ার্ড আপনার বসাতে হবে। এই সিক্রেট কিওয়ার্ড আপনি কোথায় পাবেন? এই সিক্রেট কিওয়ার্ড পাওয়ার জন্য আপনারা অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কিন্তু আপনারা হচ্ছে গিয়ে এই সিক্রেট কোডটি প্রত্যেক দিনের কোড প্রত্যেক দিন আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো আমি আজকে সিক্রেট কোডটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি আজকের কিউআর কোডটা আমি দিয়ে দিচ্ছি। আজকের কোডটি আমি দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে গিয়ে আপনার কোডটি হচ্ছে HEYBLUM। এইটা লেখার পর হচ্ছে গিয়ে আপনার এখানে ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন।
ভেরিফাই অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে গিয়ে আপনার ক্লাইম একটি অপশান আসবে। ক্লাইম অপশানে ক্লিক করে দিলে কিন্তু আপনার হচ্ছে গিয়ে 250 বিপি আপনার অ্যাকাউন্টে কিন্তু কালেক্ট হয়ে যাবে। যে এখানে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টে 250 বিপি কালেক্ট হয়ে যাবে। এইখানে আপনাদের হচ্ছে গিয়ে আপনার Blum টোকেনটি কালেক্ট হয়ে যাবে। তারপর আপনাদের এরকম হচ্ছে গিয়ে আপনাদের টোকেনগুলো কালেক্ট হয়ে যাবে। এখান থেকে আরও হচ্ছে গিয়ে আপনার যদি আরও বেশি টোকেন ইনকাম করতে চান তাহলে হচ্ছে ড্রপ গেম একটি অপশন আছে, ঠিক আছে? আপনারা যদি ডেলি চেকিং করেন, ডেলি চেকিং করলে এখানে একটি ড্রপ গেমের একটি কার্ড পাবেন। একটি করে কার্ড এন্ট্রি ফি দিয়ে একটি করে গেম খেলে কিন্তু আপনারা এখান থেকে 100-200 বিপি কালেক্ট করতে পারবেন। কালেক্ট করার জন্য এখানে যে প্লে একটি অপশন আছে, ঠিক আছে, প্লে একটি অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনাদের কাজ হবে যে এইগুলো সবুজ যে ইয়াগুলো আছে এই ব্যাকটেরিয়াগুলো আপনাদের মারতে হবে। মারলে আপনাদের একটা করে Blum হবে। বপে আপনারা ক্লিক করে দিলে এটা থেমে যাবে। তারপর হচ্ছে আপনাদের যে ইয়াটা হবে আপনাদের Blum টোকেনগুলো কালেক্ট হয়ে যাবে। এখান থেকে আপনার বমে ক্লিক করা যাবে না, বমে ক্লিক করলে কিন্তু আপনার সব টোকেন শেষ। তারপর এখান থেকে যদি আপনি আরও গেম খেলতে চান তাহলে এই যে প্লে লেফট টু লেফট এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে আরেকটি গেম ওপেন হবে। যেমন আমাদের সামনে কিন্তু আরেকটি গেম ওপেন হলো। এখান থেকে আপনারা যে সবুজ ব্যাকটেরিয়াগুলো আছে এগুলোতে ক্লিক করলে কিন্তু আপনাদের যে Blum টোকেনগুলো মানে কালেক্ট হবে। যদি আপনারা বমে ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের সব টোকেনগুলো শেষ হয়ে যাবে। আপনারা এখানে বরফ একটি অপশন পাবেন, ঠিক আছে? বরফ অপশনে ক্লিক করে দিলে কিন্তু সব ব্যাকটেরিয়াগুলো থেমে যাবে, আপনারা কিন্তু সহজেই কালেক্ট করে নিতে পারবেন। এই ছিল হচ্ছে গিয়া ড্রপ গেমের হচ্ছে কীভাবে খেলে আপনারা কালেক্ট করবেন। তারপর যদি আপনি আপনার কার্ডগুলো রেখে দিতে চান তাহলে এখানে ক্লিক না করে আপনারা এখানে এই যে এরো একটা চিহ্ন আছে, এই অ্যারো একটা চিহ্নতে ক্লিক করে দিবেন। অ্যারো চিহ্নতে ক্লিক করার পর আপনার যেই টোকেনগুলো আছে এই টোকেনগুলো আপনাদের মূল ব্যালেন্সে যুক্ত হবে। আপনারা যদি আরও বেশি হচ্ছে গিয়ে টোকেন কালেক্ট করতে চান তাহলে হচ্ছে গিয়ে আপনাদের যেই এখানে ফ্রেন্ড একটি অপশন আছে, ঠিক আছে, এই ফ্রেন্ড অপশনে ক্লিক করে আপনাদের যতগুলো ফ্রেন্ড আছে সবগুলো ফ্রেন্ডকে আপনি রেফার করবেন, তাহলে আপনার কিন্তু অনেক ইনকাম হবে। ফ্রেন্ড ইনভাইট করার জন্য এখানে আপনার ইনভাইট ফ্রেন্ড একটি অপশন আছে, এখানে জাস্ট ক্লিক করে দিয়ে আপনার হচ্ছে গিয়ে এখানে কপি লিঙ্ক করে দিয়ে আপনার Blum যেই লিঙ্কটা আছে, ঠিক আছে, এই Blum লিঙ্কটা কপি করে আপনাদের হচ্ছে ফ্রেন্ডদের আপনি ইনভাইট করবেন, তাহলে আপনার কিন্তু অনেক ইনকাম হবে। এটা কেউ মিস করবেন না। এটা হচ্ছে গিয়ে বাইন্যান্স একটি ভেরিফাইড প্রজেক্ট, এখান থেকে আপনার $100 থেকে $500 ইজিলি প্রফিট হবে ইনশাআল্লাহ। আর এই প্রজেক্টের সকল আপডেট পাওয়ার জন্য আপনার কাজ হবে গিয়ে আপনারা আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটি আছে, ঠিক আছে, আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটি আছে, এই যে টিজিআর যে টেলিগ্রাম চ্যানেলটি আছে, এটি মাস্ট বি এখানে জয়েন হয়ে থাকবেন, ঠিক আছে? এখানে মাস্ট বি জয়েন হয়ে থাকবেন। জয়েন হলে কী হবে, আপনারা আমরা যেই 100% ভেরিফাইড যে প্রজেক্টগুলো শেয়ার করব আপনাদের এখান থেকে ভালো একটা প্রফিট হওয়ার সম্ভাবনা থাকবে ইনশাআল্লাহ। আর আপনাদের আরেকটি কাজ হবে যে আমাদের যেই ইউটিউব চ্যানেলটি আছে, ঠিক আছে, আমাদের যেই ইউটিউব চ্যানেলটি আছে, ঠিক আছে, এখানে সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই আপনারা। তাহলে কি হবে যে আমরা যে নিত্য নতুন প্রজেক্টগুলো শেয়ার করব আপনাদের কাছে সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। এখানে সাবস্ক্রাইব করার জন্য এখানে একটি সাবস্ক্রাইব অপশন আছে, এখানে জাস্ট ক্লিক করে দেওয়ার পর এখানে অল নোটিফিকেশনটি আপনারা হচ্ছে গিয়ে অন করে রাখবেন, তাহলে আপনাদের কিন্তু অনেক উপকার হবে। তারপর আরেকটি ব্লামের যে মেন বিষয়টি হচ্ছে, আপনারা পেমেন্টটা কীভাবে হাতে নেবেন। হাতে নেওয়ার জন্য আপনাদের প্রথম কাজ হবে যে এখানে একটি ওয়ালেট একটি অপশন আছে, ঠিক আছে? ওয়ালেট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে যে টন কিপার বা মাইটন যেই ওয়ালেটই হোক না কেন এখানে আপনার কালেক্ট করে রাখতে হবে। কালেক্ট করার জন্য আমি আবার আপনাদের দেখাচ্ছি। আমার যেহেতু অলরেডি কানেক্ট করা আছে তার জন্য আমি আপনাদের সুবিধার্থে আবারও দেখাচ্ছি। এখানে আমি এখানে ক্লিক করে দিয়ে আবারও ডিসকানেক্ট করব। ডিসকানেক্ট করার পর আপনারা যখন কানেক্ট করতে যাবেন তখন আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে কানেক্ট করার জন্য এখানে একটি কানেক্ট ওয়ালেট অপশন পাবেন। এখানে অপশনে ক্লিক করে আপনার যেই ওয়ালেটগুলো ভালো লাগবে, ঠিক আছে, আপনার যেই ওয়ালেটগুলো ভালো লাগবে আপনি সেই ওয়ালেটগুলোই কিন্তু কানেক্ট করে নেবেন। আমি সবসময় আপনাদের সাজেস্ট করবো যে আপনারা এই টন কিপার ওয়ালেটটি কানেক্ট করেন, কারণ টন কিপার ওয়ালেটটি কানেক্ট করলে কিন্তু আপনাদেরই ভালো হবে। এখানে সব কিছু ভালোভাবে দেওয়া থাকে। টন কিপার কালেক্ট করার জন্য এখানে হচ্ছে গিয়ে আপনার টন কিপারের উপরে কালেক্ট করে মানে টন কিপার উপরে একটি ক্লিক করবেন। এখানে কিন্তু টেলিগ্রাম ওয়ালেটও আছে, আপনি টেলিগ্রাম ওয়ালেটই করার দরকার নেই, আপনার কাজ হবে যে টন কিপার ওয়ালেটটি কানেক্ট করা। তার জন্য এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার ডিরেক্ট আপনার প্রথমে আপনার টন কিপার ওয়ালেটে নিয়ে যাবে। তারপর এখান থেকে কিছুক্ষণ অপেক্ষা করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনার কাজ হবে যে এখানে কানেক্ট ওয়ালেট যে অপশনটা আছে এখানে ক্লিক করে দেওয়া। দেওয়ার পর আপনাদের যেই টন কিপারের যে পাসওয়ার্ডটি আছে এই পাসওয়ার্ডটি দিয়ে আপনারা এটি লগ ইন করে নেবেন। আমি আমার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। আচ্ছা, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর হচ্ছে কি আপনাদের সামনে এরকম একটি অপশন আসবে যে আপনার কানেক্ট সফল হয়েছে, ঠিক আছে। আপনারা ব্যাক করে আপনারা আবার চলে আসবেন হচ্ছে গিয়া ব্লামে আসার পর এখান থেকে কিছুক্ষণ অপেক্ষা করার পর এখানে আপনাদের কিন্তু এখানে আপনার অ্যাড্রেসটি শো করবে, ঠিক আছে, টন কিপার অ্যাড্রেসটি শো করবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা কিভাবে এখান থেকে আরও বেশি বেশি আর্নিং করবেন তার জন্য আবারও ভিডিও আনবো ইনশাআল্লাহ। তার জন্য আপনাদের কাজ হবে যে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখা।
কারণ আমি যেই প্রজেক্ট 100% ভেরিফাই প্রজেক্টগুলো শেয়ার করব সেগুলো প্রথম আপনার কাছে পৌঁছানো হচ্ছে আমার দায়িত্ব। তার জন্য আপনার একটি কাজ হলো যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা আর এই ভিডিওটি একটি লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করে দিবেন। এই ছিল আজকের ভিডিও। তো আজকে মানে আরেকটি রিকোয়েস্ট হলো যে আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটি আছে, ঠিক আছে, এই টিজি এয়ারড্রপ যেই টেলিগ্রাম চ্যানেল, এই টিজি এয়ারড্রপ টেলিগ্রাম চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কী হবে জানেন, আমরা যে নিত্য নতুন যে এয়ারড্রপগুলো শেয়ার করবো অবশ্যই ভালো এয়ারড্রপ শেয়ার করার চেষ্টা করব। আবার এরকমও হয় যখন আমরা ধরেন 20টা প্রজেক্ট শেয়ার করলাম, ওখান থেকে মনে করেন 10টা পেমেন্ট করলো আর 10টা বাকি হলো যে স্ক্যাম করলো বা পেমেন্ট করলো কিন্তু অনেক দেরি করলো। এটাই হচ্ছে আমাদের নিয়ম যে আমাদের হচ্ছে গিয়ে পরিস্থিতির শিকার হতেই হবে, কারণ সব প্রজেক্ট তো আর এত মানুষদের পেমেন্ট করা সম্ভব না। যেমন এখানে এখন আবার একটি প্রজেক্ট ভাইরাল হয়েছে, সেটা হলো HMSTR, মানে তাদের টোকেনের নাম হচ্ছে HMSTR। আপনারা অবশ্যই বুঝে গেছেন যে HMSTR প্রজেক্টটা কোনটা, অবশ্যই বুঝে গেছেন, সেটা হচ্ছে হামস্টার কমব্যাট। আপনারা সকলেই যারা হামস্টার কমব্যাটে মাইনিং করতেছেন ইনশাআল্লাহ প্রফিট পাবেন, পেমেন্ট পাবেন, এটা আশা রাখতে পারেন। কিন্তু যে অনেকে বলতেছেন ভাই আমি বাড়ি কিনবো, আমি গাড়ি কিনবো, আমি হেলিকপ্টার কিনবো, আমি তিন ক্যামেরাওয়ালা ফোন কিনবো, ভাই এই আশা আপনারা হচ্ছে কি আপনারা মাইনিং প্রজেক্ট থেকে আশা করতে পারবেন না। তো এই ছিল আজকের ভিডিও, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।